আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। আজকে তোমরা যারা SSC-2026 batch, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। শেষ সময়ে যে তিনটা ভুল করা যাবে না। দেখো, তোমার সামনে টেস্ট পরীক্ষা, তোমার সামনে টেস্ট পরীক্ষা নভেম্বরের 27 তারিখের আশেপাশে তোমাদের টেস্ট পরীক্ষা সবারই শুরু হচ্ছে। হাতে এখন সময় আছে 20 দিনের মতো। এই 20 দিন তুমি যেন একটা ভালো রেজাল্ট করতে পারো, সেই জন্য আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো, শুরুতেই যে তিনটা ভুল তোমাদের করা যাবে না, অর্থাৎ যে তিনটা কাজ তোমাদেরকে অবশ্যই করতে হবে। অর্থাৎ দেখো, প্রথম যে কথাটা লিখেছি, গেট অর্গানাইজড। তোমাকে অবশ্যই অবশ্যই অর্গানাইজড ওয়েতে পড়াশোনা করতে হবে। এখন দেখো, তোমার হাতে আছে সময় 20 দিন। এখন তুমি যদি পুরা ফুল সিলেবাস পড়তে যাও, তুমি কিন্তু কভার করতে পারবা না। তোমার হাতে সময় আছে কয়দিন? সময় আছে 20 দিন। এই যে 20 দিন, এই 20 দিনে তুমি যদি ফুল সিলেবাস কভার করতে যাও, তুমি কি পারবা? তুমি নিজেকে প্রশ্ন করো যে 20 দিনে কি সিলেবাস কভার করা সম্ভব? তোমার ম্যাথে চ্যাপ্টার আছে কয়টা? 7 থেকে 8টা চ্যাপ্টার আছে। এই যে 7 থেকে 8টা চ্যাপ্টার তুমি কি 20 দিনে শেষ করতে পারবা? এক এক দিন এক একটা চ্যাপ্টার পড়ে ফেলতে পারবা? সহজ নাকি? অনুশীলনীর প্রশ্ন আছে, উদাহরণ আছে, বোর্ড কোয়েশ্চেন সলভ আছে, সূত্রগুলো মুখস্থ করার বিষয় আছে। সুতরাং তুমি কিন্তু পারবা না। তোমার এখন দেখতে হবে যে তোমার প্রশ্ন হয় 4টা ভাগে, ম্যাথে প্রশ্ন হয় 4টা ভাগে, ক খ গ ঘ। তাহলে এই যে ক খ গ ঘ, এগুলোতে মাস্ট কোন চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হয় সেগুলো তোমাকে জানতে হবে। তো খেয়াল করো, তোমার এই যে ক বিভাগে তোমার কি প্রশ্ন আসে, স্যাটো ফাংশন থেকে আসে, স্যাটো ফাংশন, এরপর বীজগাণিতিক রাশি। খেয়াল করো, এই যে স্যাটো ফাংশন থেকে যদি প্রশ্ন হয়, তাহলে তোমার এখান থেকে কিন্তু তুমি একটা প্রশ্ন পেয়ে যাবা, যেটার মার্ক কত? 10 মার্কস। তাহলে তোমার অবশ্যই অর্গানাইজড ওয়েতে পড়াশোনা করতে হবে। এই যে স্যাটো ফাংশন পরীক্ষায় দিবা, পরিসংখ্যান দিবা, তাহলে কত গেল? 20 মার্কস। তারা SSC-2026 তোমাদের কিন্তু জানো পরিসংখ্যান থেকে দুইটা অ্যান্সার করতে পারবা, সুতরাং 30 মার্কস তোমার অলরেডি ডান, তুমি যদি এই স্যাটো ফাংশন এবং পরিসংখ্যান পড়ে থাকো। এরপরে যদি আমি ম্যাথের বিষয়টা বলি, জ্যামিতি, তারপর এগুলো ত্রিকোণমিতি, এগুলো একটু একটু যদি পড়ে রাখতে পারো, একটু এমসিকিউতে কাজে দিবে। এরপর তুমি যদি নাও পড়তে পারো, তাও কিন্তু তোমার পাস মার্কস তুমি এই টেস্ট পরীক্ষায় পেতে পারবা। ফেল করার কোনো প্রশ্নই আসে না। তোমরা যারা এখনো চিন্তায় আছো যে ফেল করবা, তাদের ফেল করার কোনো প্রশ্নই আসে না। নেক্সট যে বিষয়টা, 2 নাম্বারটা খেয়াল করো, স্টাডি স্মার্ট not hard. অর্থাৎ কখনোই হার্ড ভাবে পড়াশোনা করবে না। অর্থাৎ সারাদিন 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পড়ে ফেলতেছো, 16 ঘন্টা পড়ে ফেলতেছো, এইভাবে পড়াশোনা না করে স্মার্টলি পড়াশোনা করো। 5 ঘন্টা পড়বা, ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়বা, একটা চ্যাপ্টারে যাবা, বোর্ড কোয়েশ্চেন সলভ করবা। শুরুতেই কি করবা? আগে বোর্ড কোয়েশ্চেনে যাবা যে ঢাকা বোর্ড বিগত বছরে কোন প্রশ্নটা হয়েছে, দিনাজপুর বোর্ডে কোনটা হয়েছে, কুমিল্লা বোর্ডে কোনটা হয়েছে। আচ্ছা, এই প্রশ্নগুলো হয়েছে, তাহলে আমাকে এগুলো পড়তে হবে, এই টপিকগুলো আমাকে আগে পড়তে হবে, এগুলো বেশি ইম্পর্টেন্ট।
বোর্ড কোয়েশ্চেন সলভ করবা আর অ্যানালিসিস করে পড়াশোনা করবা। এই যে স্টাডি স্মার্ট not hard, 16-17 ঘন্টা পড়েও A+ পায় না। এটা মনে রাখতে হবে। Next third number, don't multitask. তুমি পড়াশোনা করতেছো, সাথে হেডফোন লাগায় গান শুনতেছো, এটা কি পড়াশোনার মানে কোনো ধরন হইলো? বা ধরো তুমি পড়াশোনা করতেছো, সাথে কি করতেছো, অন্য একটা কাজের সাথে ইনভলভ আছে, ধরো কেউ মেসেজিং করতেছো, আমার 3 ঘন্টা পড়তে বসবো, 3 ঘন্টা আমি পড়বো, আর কোনো কাজ না। তাহলে এই যে don't multitask, study smart not hard and get organized, organized ওয়েতে পড়াশোনা করো। তোমার এখন এই চ্যাপ্টারগুলোই পড়া লাগবে পাশ করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য, এই চ্যাপ্টারগুলোই পড়ো, সব পড়তে যাও না। এখন তোমার হাতে এখন 20 দিন সময় আছে টেস্ট পরীক্ষার, এই 20টা দিনের মধ্যে তুমি ভালো করে কাজে লাগাও, আশা করি তুমি ভালো করতে পারবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই তিনটা ভুল তোমরা অবশ্যই করবা না। নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।